নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো আজকে আমাদের সকাল সকাল শুরু হয়েছে, তো 7 মাস পূরণ হয়েছে জায়ের। তো আজকে আমরা সাধ খাওয়াচ্ছি সবাই মিলে। সাধের অনুষ্ঠান কেমন হচ্ছে বন্ধুরা আপনারা একটু দেখেন, সবটাই দেখেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না আমাদের সাধের অনুষ্ঠানটা কেমন হচ্ছে। বন্ধুরা অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আপনারা পাশে থাকলে আমার ভালো লাগবে। আর আমি আপনাদের আশীর্বাদ চাইছি যেন আমি এগোতে পারি আপনাদের আশীর্বাদে।
চিন্তা করেন না, বেটা হবে।
তো এখানে সাধে কী খাওয়ানো হয় সব কিছু আমি খাওয়াই দিলাম।
হ্যাঁ,
এখানে চকলেট টকলেট সব কিছুই আছে। সাধে কী কী দেওয়া হয় জানি না, আজকে আমি প্রথম দেখলাম কী কী খাওয়ানো হয়। তো এখানে আমার শাশুড়ি সব আমাকে দেখা দিচ্ছে কী কী করতে হবে।
পাছা গেছিল বুঝি।
আমি তখন থেকে রান্নার দিকে ছিলাম, তো একটু এখানে আসলাম অনুষ্ঠানের। এখানে রান্না কমপ্লিট এখনও হয়নি। এখানে জেঠিকে বসাই দিয়ে আমি চলে আসছি এখানে একটু স্বাদের সব কিছু নিয়ম কানুন করতে। তো সবাই খাওয়া মোটামুটি শেষের দিকে, এখানে খাওয়াই দিচ্ছে আমার জায়ের মা বাবা। তো এখানে
কি মুই
শাশুড়ি বসে আছে। ছোট্ট করে আয়োজন করানো হয়েছে, বেশি লোককে বলা হয়নি। এখানে শুধু আছে আমার ননদকে বলা হয়েছে।
আমাকেও দেখাও
এই যে এটা আছে আমার ননদ
যে বর্ষা।
বর্ষাক দেখার লোক নাই, দেখা।
আর আমার জায়ের আত্মীয়দেরকে। এগুলোই আমাদের রাতে, আর কেউ কাউকে বলানো হয়নি, পাড়া প্রতিবেশীকেও বেশি বলা হয়নি। ছোট করে আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে কাতলা মাছের মাথা, তো নাকি খেতে হয়, পুরোটাই খেতে হবে, দেওয়া হয়েছে সেজন্য সম্পূর্ণটাই। এখানে আমি পাশাপাশি বসে ছবি তুলছি। এখানে সব বাড়িতে ছবি তুলছে আমার ননদ।
সবাই মিলে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। জানি না বন্ধুরা আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা। এখানে আছে আমার ভাগনা, তো দাঁড়ায় দাঁড়ায় দেখছে, খাওয়ার জন্য খুব মনটা ওর উতলা হয়ে গেছে। বন্ধুরা, আপনারা দেখেন কেমন লাগে আমার ভিডিওটা। যা ছিল লাস্ট ও নিজে খাচ্ছে এখন, সবাই অল্প অল্প করে খাওয়াই দিল, সম্পূর্ণটা কিন্তু খাওয়াই দেওয়া যায় না, তো লাস্ট ও নিজে খাচ্ছে। এখানে আমি রান্না করছি পনির আলু কাবলি ছোলা দিয়ে তরকারি করছি, আর ডাল। বেশি মেনু করা হয়নি। আর এখানে হচ্ছে মাছের ঝোল, জেঠি এখানে রান্না করছে। আমি সব কিছু এখানে আয়োজন করে দিয়েছি। এর মাছ সব ভাজা হয়ে গেছে, সব মাছ রান্না হবে। আর হবে টমেটো তরকারি আর পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা হয়নি আর টমেটো চাটনিটা হয়নি এখনও। আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার দিকে। তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিটের দিকে, তো শেষের দিকে খেতে বসে আমার বর, ননদ আর আমার শাশুড়ি মা, এরা লাস্টের দিকে আছে। বন্ধুরা, আপনাদের কেমন লাগছে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।